ওয়েস্ট ইন্ডিজ ও আফগানিস্তানের ম্যাচের মধ্য দিয়ে শেষ হয়েছে t20 বিশ্বকাপের নবম আসরের গ্রুপ পর্বের খেলা। একদিন বিরতি দিয়ে আজ থেকে শুরু হবে সুপার এইটের লড়াই, যেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তানকে হারিয়ে অঘটনের জন্ম দেওয়া যুক্তরাষ্ট্র ও নেপালের কাছে হারতে হারতে বেঁচে যাওয়া দক্ষিণ আফ্রিকা। তবে গ্রুপ পর্ব শেষ হবার মাধ্যমে 12টি দলের টুর্নামেন্টও শেষ হয়ে গেছে ইতিমধ্যেই, যার অর্থ বাড়ি ফেরার প্লেন ধরতে হয়েছে বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করা অনেক প্লেয়ারকেই। আর সেসব প্লেয়ারকে নিয়েই এবার একাদশ সাজিয়েছে ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেন। তবে অবাক করার ব্যাপার হলো, বাদ পড়া একাদশেও পাকিস্তানের কোনো ক্রিকেটার জায়গা পাননি। তো চলুন দেখে নেওয়া যাক কোন কোন ক্রিকেটার জায়গা পেলেন উইজডেনের সেই একাদশে। জর্জ মানসি। উইজডেনের এই একাদশে ওপেনার হিসেবে জায়গা পেয়েছেন স্কটিশ জর্জ মানসি। গ্রুপ পর্বের 4 ম্যাচে 124 রান করা এই বাঁহাতি ব্যাটার শুধু নামিবিয়ার সাথেই সিঙ্গেল ডিজিটে প্যাভিলিয়নে ফিরেছেন। অ্যারন জনসন প্রথমবার বিশ্বকাপ খেলতে এসে ছাপ রেখেছে উত্তর আমেরিকার দেশ কানাডা। আর কানাডার এমন পারফরমেন্সের পেছনে অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন ওপেনার অ্যারন জনসন। 3 ম্যাচে 89 রান করলেও পাকিস্তানের বিপক্ষে নাসাউ কাউন্টি স্টেডিয়ামে খেলেছেন 52 রানের দুর্দান্ত এক ইনিংস, প্রমাণ দিয়েছেন নিজের সামর্থ্যের। ব্র্যান্ডন ম্যাকমুলেন বিশ্বকাপে স্কটল্যান্ডের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। অ্যাসোসিয়েট দলগুলোর ভেতরে তাকে অন্যতম সেরা উঠতি তারকাও ভাবা হচ্ছে, যার প্রমাণ রাখলেন এবারের আসরে। অস্ট্রেলিয়ার বিপক্ষে 34 বলে 60 রানের ইনিংস সহ 3 ম্যাচে করেছেন 140 রান।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা, বিজয়ের নতুন ছন্দে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
Gerhard Erasmus. David Wiese নামিবিয়ার সবচেয়ে বড় তারকা হলেও টুর্নামেন্টে নিজের ছাপ রাখতে ভোলেননি নামিবিয়ার ক্যাপ্টেন এরাসমাস। স্কটল্যান্ডের সাথে খেলেছেন 52 রানের ইনিংস, তবে নজর কেড়েছেন অস্ট্রেলিয়ার সাথে। অজিদের বিপক্ষে স্কটল্যান্ডের মোট রানের 50%ই আসে তার ব্যাট থেকে। বল হাতেও নিয়েছেন 4টি উইকেট। চারিথা আসালাঙ্কা বিশ্বকাপে লঙ্কানদের পারফরমেন্স আশানুরূপ না হলেও বাঁ হাতে এই ব্যাটার টুর্নামেন্ট জুড়েই ছিলেন দুর্দান্ত। আসরে ডাচদের বিপক্ষে পাওয়া একটি জয়ে 21 বলে 46 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন তিনি। দীপেন্দ্র সিং আয়ার উইজডেনের এই একাদশে নেপালের একমাত্র প্লেয়ার তিনি। নেপালের এই অলরাউন্ডার সর্বপ্রথম নজরে আসেন মঙ্গোলিয়ার সাথে 9 বলে 50 করার পর। তবে বিশ্বকাপে ব্যাট হাতে বিশেষ কিছু করতে না পারলেও বল হাতে ছিলেন দুর্দান্ত। 3 ম্যাচে হাত ঘুরিয়ে মাত্র 5.27 ইকোনমিতে 6টি উইকেট শিকার করেছেন দীপেন্দ্র সিং। শ্রেয়াস মোভা উইজডেনের একাদশে উইকেট কিপার ব্যাটার হিসেবে জায়গা পেয়েছেন কানাডার এই ক্রিকেটার। যুক্তরাষ্ট্রের বিপক্ষে 16 বলে 32 ও আয়ারল্যান্ডের বিপক্ষে কানাডার একমাত্র জয়ও করেছিলেন গুরুত্বপূর্ণ 37 রান। 5টি ক্যাচ নিয়ে উইকেটের পেছনেও ছিলেন দুর্দান্ত।
ডেভিড উইজা, নামিবিয়ার সবচেয়ে বড় তারকা তিনি। বিশ্বকাপে ওমানের বিপক্ষে পাওয়া একমাত্র জয়ের নায়কও ডেভিড উইজা। তবে বিশ্বকাপের পরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন এই অলরাউন্ডার। ট্রেন্ট বোল্ট, এবারের বিশ্বকাপে সবথেকে বড় আপসেট নিউজিল্যান্ডের গ্রুপ পর্ব থেকেই ছিটকে যাওয়া। তবে তারকা পেসার ট্রেন্ট বোল্ট নিজের কাজ করে গিয়েছেন ভালোভাবেই। আসরের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারের তকমাটা সেটারই প্রমাণ দেয়। ডেভিড উইজার মতো এটাই ছিল ট্রেন্ট বোল্টের শেষ t20 বিশ্বকাপ, গণমাধ্যমকে এমনটাই জানিয়েছেন তিনি। নুয়ান থুসারা, চারিথা আসালাঙ্কার সঙ্গে লঙ্কান দল থেকে একাদশে জায়গা পেয়েছেন ডানহাতি এই পেসার। 3 ম্যাচে শিকার করেছেন 8টি উইকেট। লকি ফার্গুসন, একাদশে জায়গা পাওয়া শেষ ক্রিকেটার কিউই এই তারকা পেসার। দেশে ফেরার আগে গ্রুপ পর্বের শেষ ম্যাচে গড়েছেন রেকর্ড। বিশ্বকাপ ইতিহাসে প্রথম বোলার হিসেবে 4 ওভারের 4টি করেছেন মেডেন। গ্রুপ পর্ব থেকে বাদ পড়া ক্রিকেটারদের নিয়ে উইজডেনের এই একাদশে জায়গা পেয়েছেন অ্যাসোসিয়েট দেশ থেকেই 7 জন। তবে জায়গা মেলেনি পাকিস্তানের কোনো ক্রিকেটারদের। Abu Talha, on field.